গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল, ক্যামেরাটা কাঁপছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল উঠে গেছি, অনেকক্ষণ আগে উঠেছি। উঠে যে বিছানা টিছানা একটুখানি ভালো মতো ক্লিন করলাম। গোগো এখানে শুয়ে আছে। আর একটু পরে চা খাবো, মেডিসিন নিয়েছি। আর এই জায়গাটা আমি না দেখছি আমার ঘরের ভীষণ সুন্দর। আর আমার ইচ্ছা আছে এই জায়গাটাতে একটু সুন্দর করার, পর্দা টর্দা দিয়ে, তবে এখন নয়, কিছুদিন পরে করব। তো এখন একটু পরে চা খাবো। আর সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, রান্নাটা আজকে আমিই করব। তো চলুন একটু পরে চা খাবো।
তো এখন হচ্ছে বেলা প্রায় এগারোটা। এখন আমি হচ্ছে রান্না শুরু করেছি। রান্না শুরু করতে করেছি বলতে সিঙ্গারা বানিয়েছিলাম আগের দিন, তো সিঙ্গারাটাই আমি হচ্ছে এটা বেঁচে গেছিলো আর কি চারটে, তো ওটাই গরম করছি, মানে ভাজছি আর কি, গরম করা না, আমি টোটালি ভাজছি, কারণ আমি এটা শেপটা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আর হচ্ছে এখানে করছি একটু দুধ চা। সকালে রুটি আর কুমড়োর তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়েছে। তো এখন আমার একটু খিদে পেয়ে গেল সবারই, আর আমি বেশি রুটি খাইনি, আমি অর্ধেকটা রুটি খেয়েছিলাম, আর তাই জন্য আমার খিদে পেয়ে গেছে। তো ভাবলাম কি রান্না শুরু করতে করতে তো বেলা হয়ে গেল, আর রান্না হতে হতে প্রায় দুটো তিনটে বেজে যাবে, সেজন্য ভাবলাম যে এখন কিছু একটা খাই। তো একটু চা বসিয়ে দিয়েছি, দুধ চা তো আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, তো ওটা করছি। আর এখানে এখন করব হচ্ছে ডিম। তো চারটে ডিম, আমাদের তিনটে মানুষ, চারটে ডিম ডিম আমরা হচ্ছে রান্না করবো, আর একটা ভেজে দেবো। এর মধ্যে টমেটোর চাটনি করব, আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি, আলু আর হচ্ছে পেঁয়াজ আর গাজর দিয়ে একটা ভাজা করবো। আর এখানে মা করে দিল, সেটা হচ্ছে কেটে দিল সব কিছু আর কি। তো এটা আস্তে আস্তে হোক। তো সকালে বললাম যে রুটি বানিয়েছিলাম, তো তিনটে রুটি রয়েছে, এর মধ্যে বাবাকে এখন একটু দিয়ে দেবো কুমড়োর তরকারি দিয়ে বাবা, কারণ বাবা খায়নি, সবাই খেয়েছে, আমার বাবা খায়নি। তো এইটা সকালবেলা করেছিলাম খাওয়ার জন্য, তো এই দুটো এখন বাবাকে দিয়ে দেবো, তারপর একটা সিঙ্গারাও দেবো, আর একটু চা দেবো একটু পরে। তো এটা দেবো, দেওয়ার পরে একটু চা দেবো। বাবা ভীষণ দুধ চা পছন্দ করে। আর এর মধ্যে বিভিন্ন রকমের বিস্কিট রয়েছে, যেটা আমার একদমই পছন্দ নয়, বিস্কিট ভালো লাগে না খেতে। তো এটা এখন করব, তারপর রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে অনেকদিন পরে ব্লগ করছি। তো আমাদের চা নেওয়া হয়ে গেছে, সিঙ্গারা একটু বিস্কিট নিয়ে নিয়েছি, টোস্ট, তো এটাই এখন খাবো। কি সুন্দর লাগছে না দেখতে, সাজিয়ে গুছিয়ে কিছু দিলে সত্যিই ভীষণ ভালো লাগে না। তো চলুন এখন যাওয়া যাক, এটা নিয়ে যাই। গ্যাস ট্যাসগুলো ঠিক করে বন্ধ করেছে নাকি দেখি। এখন হচ্ছে নিয়ে যাব। বাবা দেখছে টিভি, মা দেখছে টিভি, দুজনেই।
টান টানা টান টানা টান টানা, টেক this take this.
এটা নাও।
এত জিনিস আমি খাম না,
বিস্কুট করে খাইছি, দেখি এদিকে।
বিস্কুট গুনের অত খাওয়ান লাগবো খা,
এখন খাচ্ছি এই যে চা আমার, আর দেখছি হচ্ছে মহাভারত।
কিন্তু যতই যাই কিছু করুক কৃষ্ণরে বধ কর পার না। কৃষ্ণ।
খাওয়া হয়ে গেছে, খেতে আর কতক্ষণ লাগে বা বলুন। এবার শুরু করবো রান্না। তো এখানে হচ্ছে ভাজাটা পেঁয়াজ কলি দিয়ে। এই ভাজাটা না প্রথম ভেজেছিলাম মাসি বাড়িতে গিয়ে, এত ভালো হয়েছিল, সবাই এত পছন্দ করেছিল, সেজন্য বাড়িতে মাঝে মাঝে তারপর থেকে ভাজা হয়। আর এখানে ডিম আলু এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর আমি এখানে কেটে নেব হচ্ছে, এখানে আমি টমেটো কেটে নিয়েছি, এটাকে চাটনি করব, তো এটাকে এখন আমি কেটে নেব। এই যে এখানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি একটু ছাড়িয়ে নেব। আর এখানে একটু নোংরা হয়ে গেছে রান্না করতে গেলে যেটা হয়। আর এখানে ভাজা মোটামুটি আর একটু হলে হয়ে যাবে, তো হোক আস্তে আস্তে। আর এখানে আমি সব কিছু জোগাড় করে নিলাম। এই যে পেঁয়াজ রসুনটা ছাড়ানোই ছিল, মশলাটা একটু পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো কেটে কেটে নিয়েছি, এটা ডিমের ঝোলে দেবো। তো সব কিছু আমার অলরেডি ডান, এখন শুধু রান্নাটা করব। একটু পরিষ্কারও করবো, এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে, কৌটোগুলো একটু পরিষ্কার করব, যেটা আমি সবসময়তেই করি, আমার ভালো লাগে না ওই চ্যাট চ্যাট করলে না, আমার একদমই ভালো লাগে না। তো এটা এখন ছাড়িয়ে নিই। তো আমার ভাজা এখানে অলমোস্ট হওয়ার মধ্যে। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি ডিমের ঝোলটা করার জন্য। আর আমাদের বাড়িতে ডিমটা এভাবেই খাওয়া হয়, মানে অর্ধেক অর্ধেক করে বাবা দিতে বলে, হাফ হাফ করে। আর আমি ভাল লাগে না আমার ওই অর্ধেক অর্ধেক করে, সেজন্য আমি একটা গোটা নিয়েছি। আর দুটো গোটা দিয়েছি, তার মধ্যে যে খাবে খাবে, নাহলে হাফ হাফ করে খাবে, অসুবিধা নেই আর কি। তো এখন রান্নাটা শুরু করে ফেলবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই কড়াইটাকে এদিকে আনতে হবে, এই উনুনের জালটা খুব আস্তে আস্তে জল জ্বলছে। এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে এই তো হয়ে গেছে আমার ভাজা। আর এখানে ডিমটাও ভেজে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে ডিমের ঝোলের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে না লঙ্কার গুঁড়োর পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, দিনই বললেই চলে। তো কারণ লঙ্কার গুঁড়ো তো বেশি খাওয়া উচিত নয়। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব এবং লাল লাল রং করে নেব। একটু হালকা লাল লাল রঙের হলেই হবে। বেশি লঙ্কার গুঁড়ো খাওয়া শরীরের জন্য খুব ক্ষতিকারক, যেটা আমাদের বাড়িতে খুব খাওয়া হয়। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষাবো।
কি যে ভালো খেতে হয়েছে ডিমের ঝোলটা, কি বলবো আর। এখন একটু ফুটিয়ে নেব, গরম মশলাটা দিয়ে দেব, সব মশলা দেয়াই আছে, তারপরে হয়ে যাবে। একদম লোতে দিয়ে করছি। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও আমি জানি দারুণ হবে। না সত্যি ভালোই হয় মোটামুটি, খারাপ করি না আমি খুব একটা, আর খারাপ করলে আমারই বিরক্ত লাগে। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি, খেজুর আর কি দিলাম এটা, কিশমিশ, সরি হ্যাঁ কাজু ছিল না। আর খেজুর আর কিশমিশটা আমাদের বাড়িতে সবসময়তেই থাকে, কিন্তু কাজু আমি নিজেই খেয়ে খেয়ে ফুরিয়ে দিই, সেজন্য থাকে না। কিশমিশ অত ভালো লাগে না আমার। এটাও হয়ে যাবে, তারপরে ভাতটা বসিয়ে দেবো। সবই হয়ে যাচ্ছে রান্না, কোনো চাপ নেই আজকে। টকবক টকবক করে ফুটছে ডিমের ঝোল। তো এই যে এখন আমার সব হয়ে গেছে রান্না টান্না, একটু পরে দেখাচ্ছি। ভাত হচ্ছে, আর এই জায়গাটা একদম নোংরা হয়ে আছে, তো আমি করব কি, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিব। সকালে একবার রান্না করেছি, তখন একবার পরিষ্কার করেছি, জীবনটা এই করতে করতেই চলে গেল। আজকে স্কুলে নেই বলে তাও করতে পারলাম। আসলে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, যখনই সময় পাই আমি রান্না করি। তো সকাল থেকে আজকে আমিই রান্না করছি, মার শরীরটা একটু খারাপ, তো ভাবলাম কি আমিই করি। রান্না বাড়া সব হয়ে গেল, এখানে এখন একটু ভাত হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। এটা হচ্ছে মেইন উপকরণ বলা যায়। আর আমি দেখাচ্ছি এই যে আমার ডিমের ঝোল ডান। কালকের ডাল ছিল, কলাইয়ের ডাল, যেটা গরম করেছি। কুমড়ো, এটা হচ্ছে সব কিছু দিয়ে ভাজা, চাটনি আমার পছন্দের, এটার মধ্যে হচ্ছে পাঁপড়। সব রান্না বাড়া কমপ্লিট। এবার হচ্ছে ভাতটা হয়ে নামিয়ে দিলে হয়ে গেল। একটু ভেঙে খাই, দেখি কেমন খেতে। এত স্বাদ কিভাবে হয় একটা মানুষের রান্নাতে, কিভাবে হতে পারে এত স্বাদ? অনবদ্য টেস্ট, কি যে দারুণ খেতে। হুম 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 হুম। খেতে খেতে তো খেয়েই ফেলবো, আর খাবো না।
And
এদিকে তাকাচ্ছিস, তাড়াতাড়ি কর।
Misty
তো রান্না টান্না করে বিকেলবেলা পড়ানো ছিল, তো সেটাই পড়াচ্ছিলাম এদেরকে।
point point.
তারপর একটু রসুন কাটতে গেছিলাম আমাদের পাশের বাড়িতে, কারণ তারা যদি না, ওদের বাড়িতে যদি আমরা না কাটি ওরা আমাদের বাড়িতে কাটবে না, কারণ সবাই তো আমাদের মধ্যবিত্ত মানে ফ্যামিলিতে সবাই একে অপরকে হেল্প করতে হয়, কারণ এক একজনের প্রায় দশ বারো বারো বিঘা করে রসুন পেঁয়াজ থাকে। আর এবার একদমই লোক পাওয়া যাচ্ছে না, রসুনের দাম নেই বললেই চলে। তো আমরা কাটছিলাম অল্প কটা।
তারপর আমার এত দাঁতে যন্ত্রণা শুরু হলো, আমি আর কাটতেই পারিনি। তো এখন মানে অনেক দিন পরে আমি এডিটিং করছি, জন্য কথা বলতে পারছি। কদিন খুব ভুগেছি আমি দাঁত নিয়ে।
এখন রান্না করব হচ্ছে চিকেন। তো চিকেনটাকে ধুয়ে রাখলাম, যদিও আর একবার করে ধুতে হবে। আর বাবা আজকে অনেক কিছু এনেছে, সেগুলো হচ্ছে যেমন লঙ্কা এনেছে, ফুরিয়ে গেছিলো, আর টমেটো, চানাচুর, বিস্কিট এগুলো একটু এনেছে। এই বিস্কিটটাও এনেছে, কয়েন বিস্কুট বলি এটাকে আমি। আর এগুলো এনেছে। আসলে আমার এত দাঁতে যন্ত্রণা করছিল দিয়ে আমি কোনো কাজ করতে পারিনি, আর আমি পড়াতেও পারিনি বিকেলবেলা, এত রকমের দাঁতে যন্ত্রণা আমার করছিল। তো এখন একটু শরীরটা ভালো লাগছে ওষুধ খেয়ে, সেজন্য ভাবলাম যে চিকেন আর একটু লুচি করব রাতে, ওই জন্য চিকেনটাকে বের করে ধুয়ে নিয়েছি। আর দিদা ওইদিকে হচ্ছে আমার জন্য রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দিচ্ছে, দেখাই চলুন। এই যে আমার দিদা এখন রসুন পেঁয়াজগুলো আমাকে ছাড়িয়ে দিচ্ছে, আর আলুটা কেটে দেবে, আমি সব করে ফেলবো এদিকে। দিদু তাকাও এদিকে, দিদু ঠিক আছে করো। দিদু আমাকে সব কিছু করে দেয় আমার কোনো কাজের সময়। এগুলো এখন তুলে আমি এখন চিকেনটা করার আগে ময়দাটা মেখে নেব, তারপরে আমি চিকেনটা করব। তো এখানে অন করে দিয়েছি সুইচ, আর এখানে রান্নাটা হচ্ছে। প্রথমে আমি জিরেটা দিয়ে দেবো, তেজপাতাটা তেজপাতা দেওয়া হয়ে গেছে। আমি পেঁয়াজটা দিয়ে মাংসটা এখানে করছি। আর এখানে এখন আমি লুচির ময়দাটা মেখে নেব। এই যে বাটিটা নিয়ে নিয়েছি, তো এখানে এখন লুচির ময়দাটা আমি মেখে নেব। এখানে ময়দাটা মেখে নিয়েছি, কিন্তু একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে প্রথমে আমি চালের গুঁড়ো মানে দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি, আমি ভেবেছি ময়দা, ময়দা ভেবে আমি চালের গুঁড়োকে মাখতে যাচ্ছিলাম, খুব বড় ভুল হয়েছে। তারপরে আবার ময়দা মাখলাম, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এদিকে চিকেনের অবস্থাটা এরকম, খুব সুন্দর। তো ধনেপাতা এক্ষুনি দিয়ে দিলাম। মাঝে মাঝে না দু হাতে কাজ করতে হয়, তাড়াতাড়ি করে রান্না করতে গেলে যা হয় আর কি। আর খেতে খুব ভালো হয় জানি আমি, আমার রান্না খুব একটা কখনোই খারাপ হয় না। তো হোক, পরে আবার আসছি। এখন এখানে ময়দাটা ভালো করে মেখে এটা বানাতে শুরু করে দেবো, সময় নেই, আস্তে আস্তে চিকেনটা হবে।
এই যে এখানে আমার লুচি হয়ে গেছে, এখানে কতগুলো হয়েছে, ভালোই ফুলেছে। আর এখানে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা দেখতে যে দারুণ হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। তো এখন কেউ খাবে না, এখন রেখে দেবো, পরে খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।